গাইস, এখন হচ্ছে ওষুধ প্রয়োগ করতেছি ঘাসের মধ্যে, আবার চারা গাছে দিব না আর কি। হ্যাঁ, চারা গাছে দিলে কিন্তু চারা গাছ মরে যাবে। এই যে দেখেন, আসলে ভিউয়ার্স কষ্ট করতে হবে জীবনে, প্রচুর পরিমাণে কষ্ট করতে হবে। হ্যাঁ, কষ্ট না করলে কিন্তু কেষ্ট মিলে না। এই যে দেখেন ভিউয়ার্স, মানে এমনভাবে প্রয়োগ করতে হবে ওষুধগুলো যেন মানে চারা গাছে না লাগে আর কি। এই যে দেখেন, এগুলো হচ্ছে চারা, আমার বড়ই চারা আর কি, কুল চারা। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওতে সবসময় like comment share করবেন, আর আপনাদের ভালোবাসায় আমার এগিয়ে চলা, আশীর্বাদ করবেন, দোয়া করবেন আমার বাগানের জন্য। ভিউয়ার্স, আজকের মতো কাজ করা শেষ। এই যে দেখেন, ওষুধপত্র দেওয়া শেষ। আমার পেছনে হচ্ছে এগুলা আমার কুল বাগান আর কি। এতক্ষণ এখানে ওষুধ দিয়েছি, তো এখন হচ্ছে নেমে যাব। ওষুধ যখন দেওয়া শেষ, মোটামুটি গাছ মরতেছে, গাছগুলো মরতেছে, মানে আগাছা আর কি, আগাছাগুলো মরতেছে। তো এখন হচ্ছে আমি বের হয়ে যাব। এই যে দেখেন, এটা হচ্ছে আমি এখন বাগান থেকে বের হয়ে যাচ্ছি। ও মাই গড, এখন হচ্ছে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো গাইস। এই হচ্ছে আমার বাগান। ভিউয়ার্স, এতক্ষণ আমি আপনাদেরকে আমার বাগানটা দেখানোর চেষ্টা করেছি, আর বাগানে কি কি করেছি সেটা দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। আর এখন হচ্ছে আমি গোসল করবো আর কি। হ্যাঁ, এই যে দেখেন, আমি এখন গোসল করব। গোসলটা হচ্ছে কোন জায়গায় আমি গোসল করি একটু দেখাবো আপনাদেরকে, দেখানোর চেষ্টা করব। তো দেখেন, এখান থেকে, অর্থাৎ এখান থেকে হচ্ছে পানি নিয়ে গেছে এতক্ষণ। পানি নিয়ে হচ্ছে আমি বাগানে আর কি, উপরে হচ্ছে বাগান, বাগানে পানি ঢেলে দিয়েছি, অর্থাৎ ঘাস মারার ওষুধ দিয়েছি আর কি। তো এখান থেকে হচ্ছে আমি এখন গোসল করব। এই যে দেখেন ভিউয়ার্স, এখানে হচ্ছে আমি মগ এনেছি ব্যাগে করে, যে দেখেন মোবাইল, আর এটা হচ্ছে মগ। মগ দিয়ে হচ্ছে আমি এখন এখান থেকে গোসল করব।
মানে এখন হচ্ছে প্রচুর গরম, কড়া রোদ, রোদের মধ্যে হচ্ছে কাজ করেছি, প্রচুর পরিমাণে রোদ, এখন গাটা পুড়ে যাওয়ার পথে। মানে এই কূ থেকে হচ্ছে আমরা পানি পান করি যখন বাগানে কাজ করি আর কি, যখন প্রচুর পরিমাণে গরম থাকে, বাড়ি থেকে পানি আনতে পারি না, তো এখান থেকে পানি পান করি আর কি। খুব স্বচ্ছ, খুব পরিষ্কার, তবে জীবাণু আছে কিনা জানি না। তো এখন হচ্ছে কাজ শেষ করলাম দর্শক, এই যে মোবাইল ঢুকিয়ে নিলাম। আর এতক্ষণ হচ্ছে এটা হচ্ছে বোতল, ঘাস মারার ওষুধ, এই কি লাক্ট, এই যে দেখেন লাক্ট। পড়ে যাচ্ছে। তো দর্শক, কাজ করা শেষ, এখন হচ্ছে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। খুব কাদা, কাদা মাটি। এখন হচ্ছে রওনা দেব বাড়ির উদ্দেশ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ততক্ষণ পর্যন্ত বাই বাই।